ইয়েস, কোটি টাকায় বিপিএলে দল পেলেন রিয়াদ ও মুশফিকুর রহিম। এক নজরে দেখে নিন যে দলের হয়ে খেলবে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বারোতম আসর নিয়ে তৈরি হয়েছে দারুণ উত্তেজনা। দীর্ঘ বারো বছর পর ফের নিলাম পদ্ধতি চালু হওয়ায় প্রতিটি দলের চোখ ছিল অভিজ্ঞ ম্যাচজয়ী ক্রিকেটারের দিকে। এরই মাঝে সবচেয়ে আলোচনায় ছিলেন দুই তারকা মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম। শুরুতে বি ক্যাটাগরিতে থাকা এই দুই অভিজ্ঞ ক্রিকেটারের নাম থাকলেও কোনো দল বিট করতে আগ্রহ দেখায়নি। মুহূর্তে দোলাচলে পড়ে যান ভক্তরা। এত অভিজ্ঞ ক্রিকেটার কি তবে দলের বাইরে থেকে যাবেন? কিন্তু নাটকীয়ভাবে আবার তোলা হয় তাদের নাম, আর তখনই শুরু হয় বিডিং উত্তেজনা। পঁয়ত্রিশ লাখ টাকার ভিত্তিমূল্যে মাহমুদুল্লাহ রিয়াদকে দারুণ চাহিদার মধ্যে দলে নেয় রংপুর রাইডার্স। বিপিএলে রিয়াদের অভিজ্ঞতা, ফিনিশারের ভূমিকা ও পার্ট টাইম স্পিনের কারণে রংপুরের ব্যবস্থা তাকে দলে নেওয়ার সিদ্ধান্ত নেয় বলে জানা গেছে। দলে তার উপস্থিতি রংপুরের মিডল অর্ডারকে করবে আরও শক্তিশালী। অন্যদিকে একই ভিত্তিমূল্য পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে মুশফিকুর রহিমকে টেনে নেয় রাজশাহী। উইকেট কিপার ব্যাটার হিসেবে মুশফিকুর রহিম নিয়মিত রান তোলার পাশাপাশি ব্যাক এন্ডে ইনিংস গুছিয়ে নেওয়ার ক্ষেত্রে বরাবরই নির্ভরযোগ্য। তার অভিজ্ঞতা রাজশাহীর ব্যাটিং ইউনিটকে এনে দিবে স্থিরতা ও নেতৃত্ব। রিয়াদ মুশফিক দুজনে বাংলাদেশ ক্রিকেটে পরীক্ষা নিরীক্ষা করা নাম। বিগ ম্যাচ টেম্পারম্যান, শান্ত মস্তিষ্ক আর ম্যাচ ম্যানেজমেন্টে দক্ষ এই দুই সিনিয়র তারকা ক্রিকেটার। এখন দেখার বিষয় নিলামেরই চমক মাঠে কতটা আলো ছড়ায়। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।